সম্মানিত বন্ধুগণ, পথ ফাইন্ডারের বিশ্ববার্তা সিরিজের আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন, গত 2 বছর ধরে ইসরায়েল বাহিনী গাজায় যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, তাতে এখন পর্যন্ত 65 লক্ষ মানুষ নিহত হয়েছে আর গাজা শহর বিধ্বস্ত হয়েছে। যদিও হামাস তেমনভাবে ক্ষতিগ্রস্ত হয়নি। এই যে ঘটনা সারা মুসলিম বিশ্ব জানে, তাদের মাথায় ছিল, কিন্তু এ ব্যাপারে তারা প্রত্যক্ষ কোনো ভূমিকা পালন করেনি। কিন্তু যখন কাতারের উপর, কাতারের রাজধানী দোহায় ইসরায়েল হামলা চালালো, আরব দেশ তথা মুসলিম বিশ্ব নড়ে চড়ে বসল। তারা ওআইসির একটি জরুরি বৈঠক দোহায় ডাকে। এই বৈঠকে হঠাৎ ইরান এবং মিশর নেটোর আদলে একটি মুসলিম ফোর্স গঠনের কথা ওরা বলেন। ইরান বলে যে আগামী দিন যা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, তাতে মুসলিম বিশ্বকে যদি টিকে থাকতে হয়, তারা নিজেদের প্রচেষ্টায়, নিজেদের শক্তিতে টিকে থাকতে পারবে না। এর জন্য তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, সমস্ত বিভেদ ভুলে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ইরান আরও হুঁশিয়ারি দেয়, আগামী দিনে ইসরায়েল টার্গেট করছে তুরস্ক, সৌদি আরবিয়া এবং ইরাককে। মিশর বলেছে একটা সামরিক কমান্ড গঠন করতে হবে। সম্মানিত বন্ধুগণ, এটা কতটা করা সম্ভব হবে সেটা আমরা পরবর্তীকালে আলোচনা করব। কিন্তু এই ঘোষণাটার পরে পরে গোটা বিশ্বে, বিশেষ করে পশ্চিমা বিশ্বে এক তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। যদিও রাষ্ট্রীয়ভাবে এই প্রতিক্রিয়া আসেনি, কিন্তু মিডিয়ায় ব্যাপকভাবে এ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আসুন আমরা দেখি বিভিন্ন মিডিয়া এ ব্যাপারে কি বলছে। সাউথ চায়না মর্নিং পোস্ট লিখছে, কাতারে ইসরায়েলি হামলায় আরব দেশগুলির মধ্যে সামরিক সংহতি তৈরির একটা প্রচেষ্টা শুরু হয়েছে। The national পত্রিকা বলছে, ইসরায়েলি হামলার বিরুদ্ধে এটা একটা প্রতিক্রিয়া। নিউজ উইক পত্রিকা, এখানে বলা হচ্ছে দেশগুলির রাজনৈতিক ও সামরিক স্বার্থ কি হবে এসব বিষয়ে বিভিন্ন প্রশ্ন থেকে যায়। সুন্নি ওয়াইসির জন্য চ্যালেঞ্জ হবে শিয়া ইরান। তারপরও তারা লিখছে যে ট্রাম্পের একটা কথাকে উদ্ধৃত করে বলা হয়েছে যে মধ্যপ্রাচ্যের ভারসাম্য এতে বিঘ্নিত হবে, আমেরিকার নিরাপত্তাও এতে ক্ষতিগ্রস্ত হবে। The week পত্রিকা বলছে সেক্টেরিয়ান অনেক সমস্যা রয়েছে, শিয়া সুন্নির অনেক সমস্যা রয়েছে মুসলিম বিশ্বের মধ্যে, জোটের ভাবনা তেমন কাজের কিছু হবে না। ডিফেন্স অ্যানালিস্ট শশাঙ্ক যোশী উনি বলছেন, নেটোর আদলে যে ওনারা বলছেন, কিন্তু ন্যাটোর আদলে তা করা সম্ভব হবে না। আসলে এটা হবে মুসলিম শান্তিরক্ষা বাহিনী। এদিকে বিবিসি বলছে ইসরায়েলের বিরুদ্ধে শত্রুতামূলক এটা একটা কাজ। টাইমস অফ ইন্ডিয়া, ভারতীয় মিডিয়া বলেছে এটা একটা স্বপ্ন, একে বাস্তবায়ন করা খুব জটিল ব্যাপার, এত সহজ ব্যাপার নয়। তারা বলছে এটা হচ্ছে একটা pan Islamic bloc. India Today পত্রিকা বলছে একটা ভ্রান্তিপূর্ণ ভাবনা। ভারত তারা বলছে যে পাকিস্তানের পরমাণু বোমাকে কেন্দ্র করে ভারত এবং ইসরায়েলের স্বার্থের প্রতি একটা হুমকির ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে এটা। এদিকে মডার্ন টোকিও টাইমস পত্রিকা এক্সপোস্ট, এখানে কিছু বুদ্ধিজীবীরা বলছেন যে ওআইসি হচ্ছে আসলে একটা আধুনিক খেলাফত, এখানে সহিংসতার পরিবর্তে সভ্যতার জেহাদ শুরু হয়েছে। এটা আসলে বেজিং এবং মস্কো কন্ট্রোল করবে, অস্থিরতার রেসিপি এটা, অন্য কিছু নয়। সম্মানিত বন্ধুগণ, আরব দেশগুলোর মুসলিম বিশ্বের ভাবনা যাই থাকুক, কিন্তু কতটা বাস্তবায়ন করা এটা সম্ভব হবে সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। এখানে অনেক সমস্যা রয়েছে। সেক্টোরিয়াল সমস্যা একটা বড় সমস্যা। ইরান হচ্ছে শিয়া রাষ্ট্র, আর এর উল্টো দিকে অন্য আরব রাষ্ট্রগুলো হচ্ছে সুন্নি। শিয়া এবং সুন্নির যে একটা দ্বন্দ্ব দীর্ঘদিন ধরে চলে আসছে, এইটার সমাধান করা খুব সহজ ব্যাপার হবে না। দ্বিতীয় যে সমস্যা হচ্ছে নেতৃত্ব দিবে কোন দেশ, তা নিয়ে দ্বন্দ্ব হবে। তিন নম্বর হচ্ছে ভিন্ন রাজনৈতিক এজেন্ডা। প্রত্যেক দেশগুলোর পররাষ্ট্র ও আভ্যন্তরীণ স্বার্থ ভিন্ন ভিন্ন রয়েছে, এখানে সমস্যা আসবে। লজিস্টিক সীমাবদ্ধতা রয়েছে। যৌথ সামরিক বাহিনী সামলাতে একক মানদণ্ডের অস্ত্র সরঞ্জাম ও প্রযুক্তি দরকার। আস্থার সংকটও একটা ব্যাপার রয়েছে। দেশগুলি পরস্পরের মধ্যে কতটা আস্থার পরিবেশ সৃষ্টি করতে পারবে এটা একটা ব্যাপার। এ তো গেল সমস্যা। কিন্তু যদি এরা এই ফোর্স গঠনও করে, কিন্তু পশ্চিমা বিশ্ব ছেড়ে কথা বলবে না, তার একটা হুমকি দিবেই। সে হুমকি কি কি হতে পারে? এই জোটকে শত্রুতামূলক উদ্যোগ হিসাবে পশ্চিমা বিশ্ব দেখবে। প্রথম নম্বর পয়েন্ট হচ্ছে পশ্চিমা বিশ্ব একে শত্রুতামূলক উদ্বেগ হিসাবে দেখবেই। দুই নম্বর হচ্ছে জোটের অপব্যবহার হলে গৃহযুদ্ধ লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে নিজেদের মধ্যে। তিন নম্বর হচ্ছে বহিঃশক্তি আক্রমণ, তারা ছাড়বে না। আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন, ফ্রান্স কেউ বাদ দিবে না। এসব হুমকি রয়েছে। এসব হুমকির মধ্যেও যদি আমরা পজিটিভ দিক ভাবতে যাই, গোটা আরব বিশ্ব আজকে নয়, মুসলিম রাষ্ট্রগুলোকে জাতিসংঘ যখন ব্যর্থ হয়েছে মুসলিম স্বার্থ রক্ষা করতে, এর আগে আমরা দেখেছি ইরাককে তারা ধ্বংস করেছে, তারা আফগানিস্তানকে ধ্বংস করেছে একরকম, তারপরে এখন গাজাকে ধ্বংস করছে। বরাবরই মুসলিম মাস, সারা বিশ্বের মুসলিম জনতা চেয়েছে যে মুসলিমরা একতাবদ্ধ হোক, জাতিসংঘের পরিবর্তে মুসলিমদের আলাদা জাতিসংঘ হোক, মুসলিমদের আলাদা মিলিটারির একটা জোট হোক, এসব তারা বরাবর চেয়ে এসছে, কিন্তু কোনোদিন কিছু হয়নি আজ পর্যন্ত। কিন্তু আজ কাতারের দোহায় যখন এই প্রস্তাব এসছে, তারা দুবাহুতলে স্বাগত জানিয়েছে, লাব্বাইক জানিয়েছে। এখন কথা হচ্ছে, এত যেসব সমস্যা রয়েছে, ব্যক্তিগত স্বার্থে যেসব রাষ্ট্রগুলো রয়েছে, এগুলোকে কোরবানি করে, এগুলোকে আত্মত্যাগ করে, এবং যে সেক্টোরিয়াল সমস্যা, একটা বড় সমস্যা রয়েছে, কে এগিয়ে যাবে, কে পিছিয়ে যাবে, কে নেতৃত্ব দিবে, এইসব বিষয়গুলো ভাবনাগুলোর ক্ষেত্রে পরস্পর আরব রাষ্ট্রগুলিকে উদারতা দেখাতে পারবে? যদি উদারতা দেখাতে পারে, তাহলে এই ন্যাটোর আদলে যে জোট, যে ইসলামিক কমান্ডো ফোর্স হয়তো সাকসেসফুল হতে পারে, কিন্তু এটা হবে কি না আগামী দিন বলবে। এ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। সম্মানিত বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি এতক্ষণ আপনারা এই ভিডিওটি দেখার জন্য। আপনারা যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, এই আবেদন রাখি, এবং যারা দেখছেন নিয়মিত তারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের বলছি, আপনারা কমেন্ট কোথা থেকে করছেন প্লিজ ওটাও লিখবেন। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।